প্রথমে অভিনন্দন, Dhaka চার আসনের জনগণ আপনাকে নির্বাচিত করেছেন, এই বিজয়কে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এই বিজয়কে Dhaka চারের জনগণের বিজয় হিসাবে মনে করি, কারণ রাজনীতি জনগণের জন্য। নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছে, তাদের যে চাহিদা, তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, এই সুবিধা বঞ্চিত Dhaka চারকে আমরা উন্নত নিরাপদ Dhaka চারে পরিণত করার জন্য এই এলাকায় Dhaka চারে বসবাসরত সর্বস্তরের মানুষের আমি সহযোগিতা কামনা করছি এবং তাদেরকে নিয়েই আমরা পথ চলব এবং এখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সবাইকে নিয়ে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।
এই আসনে জয়ের পেছনে আপনার মতে প্রধান ভূমিকা রেখেছেন কোন বিষয়গুলো?
আসলে জয়ের ব্যাপারে এক নম্বরে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মনোনীত করেছেন, তিনি মূলত ফয়সালা করেছেন, তিনি চাচ্ছেন যে আমার দ্বারা এই এলাকার জনগণকে সেবা করার জন্য, এইটা এক। আর দুই নম্বর হলো আমি দীর্ঘদিন পর্যন্ত এই এলাকাতেই থাকি, সর্বস্তরের মানুষের সাথে আমার উঠা বসা আছে। যদিও দীর্ঘ পনেরো বছর বা সতেরো বছরের যে ফ্যাসিস্ট আমলে আমরা সর্বস্তরের মানুষের কাছে যেভাবে পৌঁছা দরকার ছিল সেটা পৌঁছতে পারিনি। তবে গণসংযোগকালীন সময়ে তাদের কাছে যে ভালোবাসা পেয়েছি, যে সমর্থন পেয়েছি, তাদের সাথে যে মতবিনিময় করেছি, এর মাধ্যমে একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। সেই সম্পর্ক মাধ্যমেই মূলত তারা আমাদেরকে পছন্দ করেছে এবং ভোট দিয়েছে। আমি আজকে নির্বাচিত হওয়ার পরে মনে করি যে কে ভোট দিয়েছে কে দেয় নাই এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো এই Dhaka চাইরের মানুষের সেবা করার জন্য আমি নির্বাচিত হয়েছি। সর্বস্তরের মানুষকে নিয়ে আমার পথ চলা, সর্বস্তরের মানুষেরই সেবা করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নির্বাচনের সময় যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন তার মধ্যে কোনটি অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করবেন?
নির্বাচনের যে প্রতিশ্রুতি, এর ভিতরে কিছু প্রতিশ্রুতি আছে স্বল্পমেয়াদী, কিছু আছে মধ্যমেয়াদী, আর কিছু আছে দীর্ঘমেয়াদী। তবে স্বল্পমেয়াদী যে পরিকল্পনা সেটা বিবেচনায় যদি নেই, বর্তমানে Dhaka চারে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আপনার গ্যাস নেই। গ্যাসের ব্যাপারে আমরা আমরা ইতিপূর্বেও নানামুখী কর্মসূচি হাতে নিয়েছিলাম, আমরা চেষ্টা অব্যাহত আছে। আমরা আশা করি এইটাকেই অগ্রাধিকার দিব।
এরপরে আছে আপনার যেমন আজকের এই আল আমিন মসজিদে আমি দেখলাম যে দিনের বেলা মসজিদে নামাজ পড়তেছি, অথচ মশার উপদ্রব। কাজে এই মশা নিদানের ব্যাপারে যাতে করে মানুষ মশার উপদ্রব থেকে বেঁচে থাকতে পারে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। জলাবদ্ধতার বিষয়ে আগে অঙ্গীকার ছিল, সেটাও প্রায়োরিটি দিয়া কাজ করতে হবে, কারণ কিছুদিন পরে আবার বর্ষাকাল শুরু হয়ে যাবে। এবার কিছু রাস্তা আছে ভাঙ্গাচুরা, সেটাকে তাৎক্ষণিক মেরামত করে অন্তত চলাচলের উপযোগী করা, এভাবে পর্যায়ক্রমে আমরা আগানোর চিন্তা করছি আলহামদুলিল্লাহ।
Dhaka চার আসনের জনগণের উদ্দেশ্যে আপনার প্রত্যাশা ও প্রতিশ্রুতি কি?
Dhaka চারের জনগণের উদ্দেশ্যে আমার আহ্বান যে আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর Dhaka চার গড়ে তুলি। সেক্ষেত্রে এককভাবে কারো পক্ষে বা এককভাবে কোনো দলের পক্ষে এটা সম্ভব নয়, এটা একটা সামষ্টিক চেষ্টার ফসল। এই জন্য মানে দল মত নির্বিশেষে যেটা ভেদাভেদ আছে সবকিছু ভুলে সবার আগে Dhaka চার, এটাকে প্রাধান্য দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।